এইটা হচ্ছে বাঘের সেই থাবার চিহ্ন।
বন্ধুরা, মৌলভীবাজার ভ্রমণের এগারোতম পর্বে আজ আমি আপনাদের নিয়ে এসেছি শত শত বছর ধরে চলে আসা অসংখ্য লোকগাথা ও লোককাহিনীর উৎস গয়ঘর গ্রামের গায়েবী মসজিদে। পাঁচশো বছর পূর্বে বাংলার সুলতানি শাসনামলে চিতাবাঘের অভয়ারণ্যে নির্মিত হয় এই মসজিদ।
আমি এখন এই যে খোজার মসজিদ ঐতিহাসিক, সেই মসজিদের ভিতরে দাঁড়িয়ে আছি। এর ভিতরে পঞ্চাশ জন মানুষ নামাজ আদায় করতে পারে এবং এই হচ্ছে একটি প্রবেশপথ এবং এপাশে একটি প্রবেশপথ। প্রত্যেকটি প্রবেশপথই একই। এখানে মোট নয়টি প্রবেশপথ আছে এই মসজিদের। এবং মসজিদটিকে স্থানীয়রা আধুনিকায়ন করেছে, যার ফলে পূর্বের যে অবকাঠামো কিংবা পূর্বের যে সৌন্দর্য সেটা কিছুটা বিনষ্ট হলেও এর স্থায়িত্ব কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে।
মসজিদটি নির্মাণের সময় দেওয়াল সহ কয়েকটি অংশে চিতাবাঘে থাবা বসায়, যার একটি চিহ্ন এখনও পাঁচশত বছর ধরে অক্ষত রয়েছে মসজিদটির দেওয়ালে।
এইটা হচ্ছে বাঘের সেই থাবার চিহ্ন, এখনো অক্ষত আছে এবং এখানকার স্থানীয় যারা আছে তারা এটিকে সংস্কারের সময়ও অক্ষত রাখছে, যেন ঐতিহাসিক মসজিদটার একটি স্মৃতিচিহ্ন এখানে অবশিষ্ট থাকে।
মৌলভীবাজার শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে মোস্তফাপুর ইউনিয়নের গয়ঘর গ্রামে একটি টিলার উপর মসজিদটির অবস্থান। বাংলার সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের মন্ত্রী মজলিস আলম চোদ্দশো ছিয়াত্তর সালে মসজিদটি নির্মাণ করেন। মুঘল আমলে আকবরের সেনাপতি মানসিংহের কাছ থেকে বিতাড়িত হয়ে পাঠান বীর খাজা উসমান এই মসজিদটিতে আশ্রয় নিয়েছিলেন ঘন জঙ্গলের ভিতরে। এই একটি মাত্র শিলালিপি এখন পর্যন্ত অক্ষত আছে। এছাড়া মসজিদের সামনে ছিল দুটি মূল্যবান পাথরখণ্ড, যেগুলো জীবন্ত পাথর মনে করতেন গ্রামবাসী। রাতের আধারে ঘুরে বেড়াতো পাথরগুলো। একদিন একটি পাথরের মৃত্যু হয়, তাকে পুকুরের মাঝখানে ডুবিয়ে রাখা হয়। অন্যটি কিছুদিন পরে চুরি হয়ে যায়। কথিত আছে, এই পাথর ধুয়ে পানি খেলে রোগ থেকে মুক্তি মিলত গ্রামবাসীর।
মধ্যযুগের মসজিদগুলো থেকে এর নির্মাণশৈলী কিছুটা ব্যতিক্রম। উপরের অংশে যাওয়ার জন্য রয়েছে একটি সিঁড়ি। যদিও অসংখ্যবার মসজিদটি সংস্কার করেছে বিভিন্ন ব্যক্তি, ফলে মূল অবকাঠামো কেমন ছিল সেটি সঠিক নির্ণয় করা যায় না।
আমি এখন খোজার মসজিদের ছাদের উপরে দাঁড়িয়ে আছি এবং এইটা হচ্ছে খোজার মসজিদের যে বিশাল আকৃতির গম্বুজ, এটা হচ্ছে সেই গম্বুজ। এবং আপনারা জানেন যে এর কিন্তু কোনো ছাদ নাই, মাত্র একটা গম্বুজের উপরে দাঁড়িয়ে আছে মসজিদটি। ভিতরে পঞ্চাশ জন মানুষ নামাজ আদায় করতে পারে। বিশাল আকৃতির একটি গম্বুজ। এই গম্বুজটাই মূলত হচ্ছে এই মসজিদের ছাদ। সেই সময় কিন্তু আর এমনি কোনো ছাদ নাই। এই যে পুরো একটা গম্বুজের উপরে এই মসজিদটা দাঁড়িয়ে আছে। বিশাল আকৃতির একটি গম্বুজ, আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে পুরো অংশটাই কিন্তু গম্বুজ দিয়ে বেষ্টনী দেওয়া।
গায়েবী মসজিদ খ্যাত এই খোজার মসজিদের পুকুরে রয়েছে বিশাল আকৃতির সব গজার মাছ। স্থানীয় সহ দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা বিশ্বাস করেন এই গজার মাছকে মনোবাসনা পূরণের জন্য নিয়ত করে কিছু খাওয়ালে অবশ্যই তার মনোবাসনা পূরণ হয়। তাই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমায় গজার মাছকে খাওয়াতে। এই গজার মাছই নাকি তাদের মনোবাসনা পূরণের সহযোগিতা করে। আমি মসজিদটিতে প্রবেশের সময় দেখলাম কিছু দর্শনার্থী গজার মাছকে খাওয়ানোর জন্য দূর দূরান্ত থেকে এসেছেন তাদের মনোবাসনা পূরণের জন্য।
বন্ধুরা, আমার পিছনে যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি হচ্ছে গয়ঘর গ্রামে অবস্থিত এবং মৌলভীবাজার জেলার সদর উপজেলার মধ্যে এই মসজিদটি। এই মসজিদটি তৈরি করেন এখান থেকে পাঁচশত বছর আগে শামসুদ্দিন ইউসুফ শাহ নামের একজন সুলতান, যখন বাংলায় সুলতানি সাম্রাজ্যের অধীনে ছিল। আপনারা জানেন যে বাংলার স্বাধীন সুলতানরা দিল্লির সুলতানদের আনুগত্য না মেনে দুইশো বছর বাংলাকে শাসন করে। সেই সময় বাংলায় অনেকগুলো মসজিদ তৈরি হয়, তার একটি হচ্ছে এই গয়ঘর গ্রামের খোজার মসজিদ। এই মসজিদটি স্থানীয়রা তার ঐতিহাসিক গুরুত্বকে ভুলে গিয়ে এখানে আধুনিকায়ন করেছে, গম্বুজে টাইলস বসিয়েছে, ভিতরে টাইলস বসিয়েছে, ফলে অনেক ঐতিহাসিক নিদর্শন হারিয়ে গিয়েছে, কিন্তু মসজিদটি এখনো অক্ষত আছে। এবং এই মসজিদের চারিপাশে তিনটা করে মোট নয়টি দরজা। মসজিদের সামনের অংশে কয়েকটি কোষ্ঠী পাথর ছিল, যেগুলোকে অলৌকিক হিসাবে মানুষ বিশ্বাস করতেন, সে দুইটা এখন আর দেখতে পাওয়া যায় না। তবে ভিতরের অংশে একটি কোষ্ঠী পাথরের আরবি অলঙ্কারে সেখানে ক্যালিওগ্রাফি আঁকা, সেটি এখনও আছে। এবং আপনারা জানেন যে এই অঞ্চল ছিল একসময় বাঘের অভয়ারণ্য। এই বাঘের অভয়ারণ্যের ভিতরে কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয় এবং এই মসজিদ নির্মাণের সময় বাঘ এই মসজিদের গায়ে থাবা বসায়। সেই থাবাগুলো অক্ষুণ্ণ ছিল, কিন্তু মসজিদটা আধুনিকায়ন করার সময় সবগুলো নষ্ট হয়ে গেছে। একটি মাত্র থাবা কিন্তু এখনো অক্ষুণ্ণ আছে এবং স্থানীয়রা ঐতিহাসিক সাক্ষী হিসাবে এই থাবাটিকে এখনো রেখে দিচ্ছে। এই ঐতিহাসিক খোজার মসজিদের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং বাংলার স্বাধীন সুলতানের স্বাধীন শাসনের একটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গয়ঘর গ্রামের ঐতিহাসিক খোজার মসজিদ। এই মসজিদটির পাঁচশত বছর ধরে এখানে দাঁড়িয়ে থাকলেও আরও মনে হয় এখনও পাঁচশত বছর থাকবে এই মসজিদ। এখনও সম্পূর্ণ অক্ষত অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে। আপনাদেরকে ধন্যবাদ। মৌলভীবাজারের এগারোতম পর্বে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এই গয়ঘর গ্রামের মসজিদ থেকে। এই যে পিছনে যে অংশটি দেখছেন, এইটি হচ্ছে স্থানীয়রা তার আয়তন বৃদ্ধি করেছে, ফলে আরও বেশি সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই গয়ঘর মসজিদের সৌন্দর্য, এর গায়ের যে অলংকার, সেগুলো দর্শনার্থীদেরকে একসময় খুবই কাছে টানত। ভিতরের অংশে এখনো কিছু অলংকার এবং কিছু আরবি হরফের লেখা এখনো আছে এবং একটি কোষ্ঠী পাথর আছে, খুবই।